শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা ফেরদৌস। চাকরি জাতীয়করণ সহ পাঁচ দফা দাবিতে আজও জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট পালন করছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। সকাল দশটা থেকে প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। আন্দোলনকারীরা জানান, অনুদানভুক্ত ও অনুদানবিহীন সব ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত করে প্রজ্ঞাপন প্রকাশ করতে হবে। পাশাপাশি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মতো ইবতেদায়ী মাদ্রাসার জন্য আলাদা অধিদপ্তর স্থাপনেরও দাবি জানান তারা। দাবি আদায় না হলে রবিবার সকালে কাফনের কাপড় পরে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যমুনার উদ্দেশ্যে লং মার্চের কর্মসূচি করবেন তারা। দর্শক, ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের আন্দোলন সম্পর্কে জানাতে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি ওবায়দুল কবির। আমরা তার কাছে চলে যাচ্ছি। ওবায়দুল, সার্বিক পরিস্থিতি এখন কেমন দেখছেন?
নাবিলা, এখানে যারা শিক্ষকরা আন্দোলন করছেন তারা কিন্তু এই প্রেস ক্লাবের সামনে বিশ দিন ধরে অবস্থান করছেন এবং তারা বলছেন যে তাদের এই আন্দোলনটি কিন্তু বিশ দিনের নয়, তারা বহু বছর ধরে এই দাবি জানিয়ে আসছেন যে তাদের যে ইবতেদায়ী মাদ্রাসাগুলো সেগুলোকে জাতীয়করণ করা হোক। তবে কিছু প্রতিষ্ঠানকে সরকার অনুদান দিচ্ছে, তবে সারা দেশে এমন প্রতিষ্ঠান রয়েছে পাঁচ হাজারেরও অধিক। সেই পাঁচ হাজারের অধিক প্রতিষ্ঠানের মধ্য থেকে এক হাজার উননব্বইটি প্রতিষ্ঠানকে বর্তমান সরকার কিন্তু জানুয়ারি মাসে জাতীয়করণের ঘোষণা দেয়, কিন্তু সেই জানুয়ারি মাস থেকে এখন পর্যন্ত তাদের সেই ঘোষণা কিন্তু বাস্তবায়ন না হয় তারা এই পথ বেছে নিয়েছেন। তারা এই প্রেস ক্লাবের সামনে বিগত বিশ দিন ধরে আন্দোলন করছেন। আমরা কিন্তু দেখতে পেয়েছি গত বুধবারে এই আন্দোলনরত মাদ্রাসার শিক্ষকরা তাদের দাবি আদায়ে সচিবালয়ের উদ্দেশ্যে যখন যাত্রা করে তখন পুলিশ আটকে দেয় এবং সেখানে কিন্তু সাউন্ড গ্রেনেড এবং জল কামান নিক্ষেপ করে। তো এর পরের দিন অর্থাৎ গত বৃহস্পতিবারে তারা এখান থেকে কিন্তু একটি ঘোষণা দেয় যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি তাদের দাবি অর্থাৎ মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করা না হয় তাহলে কিন্তু তারা যমুনার উদ্দেশ্যে লং মার্চের ঘোষণা দিয়েছে, যেটি আগামীকাল সকালে এগারোটার সময় তারা এখান থেকে যাত্রা শুরু করবেন। তবে এখন পর্যন্ত তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং এখান থেকে তারা যে ধর্মঘট, যে অবস্থান কর্মসূচি সেটি পালন করে যাচ্ছেন এবং আগামীকালকে যে তাদের যে কর্মসূচি সেটি তারা বাস্তবায়ন করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। নাবিলা।
ওবায়দুল, আপনাকে ধন্যবাদ।
জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের আন্দোলন সম্পর্কে জানাচ্ছিলেন ওবায়দুল কবির। প্রবাসীদের ভোটার হওয়ার সময়সীমা পনেরোই নভেম্বর পর্যন্ত বাড়াতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, প্রবাসী ভোটাররা যেন কোনো জটিলতা ছাড়া ভোট দিতে পারেন তা নিশ্চিত করতে হবে কমিশনকে। যুক্তরাজ্যে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
আমরা সরকারকে বলেছি শুধু ভোটার বানালে হবে না, তাদের ভোট আদায়ও নিশ্চিত করতে হবে। ফেব্রুয়ারিতে যেহেতু ইলেকশন হবে, তার আগে খসড়া ভোটার তালিকা তাদেরকে ফাইনাল করতে হবে, এটা আবার জনগণের কাছে আপলোড করতে হবে, কোনো কনসার্ন থাকলে সেটা কারেকশন করতে হবে। আমরা সরকারকে এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করব যে তারা অ্যাটলিস্ট আরো পনেরোটা দিন বাড়াতে পারে কিনা।
একাডেমিতে চলছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমন্বয় সভা। এ নিয়ে কিছুক্ষণ আগে জানিয়েছেন বরগুনা জেলা রিপোর্টার মুশফিক আরিফ।
বরগুনা শিল্পকলা একাডেমিতে শুরু হয়েছে এনসিপির সাংগঠনিক কার্যক্রম। ইতিমধ্যেই সকাল সাড়ে দশটার সময় এনসিপির যে কেন্দ্রীয় নেতা বরিশাল অঞ্চলের যে মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এসে পৌঁছেছেন। তিনি তার নেতাকর্মীদের সঙ্গে কিন্তু আলোচনা শুরু করেছেন। তার সঙ্গে আরো বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন। তবে কি বিষয়ে তারা এই সমন্বয় সভা করছেন সেটি কিন্তু স্পষ্ট এখনো জানা যায়নি। যেখানে এই হলরুমে যে সকল মিডিয়া কর্মীরা ছিলেন তাদেরকে বলা হয়েছে বাইরে অপেক্ষা করার জন্য। তারা অলরেডি সেখানে প্রায় শতাধিক কর্মীদের নিয়ে তাদের যে সাংগঠনিক আলোচনা তারা চালিয়ে যাচ্ছেন। বলা হয়েছে যে বারোটার পরে মিডিয়া কর্মীদের সঙ্গে হাসনাত আবদুল্লাহ একটি প্রেস ব্রিফিং করবেন। এই ছিল এখানকার সর্বশেষ সংবাদ।
সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এই স্লোগানে দেশে উদযাপিত হচ্ছে চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস। সকালে রাজধানীর আগারগাঁওয়ে সমবায় অধিদপ্তরের প্রধান কার্যালয়ে দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় আয়োজিত এই অনুষ্ঠানে ডকুমেন্টারি প্রদর্শন, শ্রেষ্ঠ সমবায় সমিতি ও শ্রেষ্ঠ সমবায়ীদের মধ্যে জাতীয় সমবায় পুরস্কার দুই হাজার চব্বিশ প্রদান সহ নানা আয়োজন করা হয়। আলোচনা পর্বে আয়োজক কর্তৃপক্ষ জানায়, টেকসই ও লাভজনক সমবায় আন্দোলন গড়ে তুলতে সমবায় অধিদপ্তর নিরন্তর কাজ করে যাচ্ছে। চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং টার্মিনাল সহ বিভিন্ন স্থাপনা বিদেশিদের ইজারা দেওয়ার প্রতিবাদে গণ অনশন কর্মসূচি পালন করছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। সকালে নগরীর প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি শুরু হয়। এ সময় বক্তারা বলেন, চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির প্রধান প্রবেশদ্বার ও কৌশলগত স্থাপনা। এই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিলে জাতীয় নিরাপত্তা, অর্থনীতি ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বছরে হাজার কোটি টাকার রাজস্ব দেয়, সেটি বিদেশিদের হাতে তুলে দেওয়ার আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসার আহ্বান জানানো হয় গণ অনশন কর্মসূচি থেকে। গণ অনশনে শতাধিক শ্রমিক যোগ দিয়েছেন। বিকেল চারটা পর্যন্ত চলবে এই কর্মসূচি।
গাইবান্ধা, তিস্তা, যমুনা ও ব্রহ্মপুত্র নদীর পানি কমতে থাকায় চার উপজেলার তেরোটি পয়েন্টে ভাঙন দেখা দিয়েছে। গত তিন দিনে দেড় শতাধিক ঘরবাড়ি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙন কবলিতরা জানিয়েছে, তিস্তা নদীর সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর সেতুর পূর্ব পাশে মিয়ারবাজার, কাপাসিয়া, শ্রীপুর, কামারজানি, ফুলছড়ি উপজেলার জড়িয়া, খলাইহারা, রতনপুর সহ অন্তত একশো বত্রিশটি পয়েন্টে ভাঙন অব্যাহত রয়েছে। স্থানীয়দের অভিযোগ, ভাঙন রোধে পানি উন্নয়ন বোর্ড এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেয়নি। এছাড়া কোনো সরকারি কর্মকর্তা কিংবা জনপ্রতিনিধি কোনো সহায়তাও করছেন না। সারা রাতের বৃষ্টিতে চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরের বিভিন্ন স্থানে তৈরি হয়েছে জলাবদ্ধতা। পানি উঠেছে বিভিন্ন সরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ঘরবাড়ি ও ছাত্রাবাসেও। এতে চরম দুর্ভোগে পড়েছে শহরবাসী। স্থানীয়রা জানিয়েছেন, গতকাল সন্ধ্যা থেকে সারা রাত বৃষ্টি হয়। এতে পৌরসভার আরামবাগ, শান্তির মোড়, বাতেনখার মোড়, পুরাতন বাজার, নিউ মার্কেট, উদয়ন মোড় সহ পৌর এলাকার অনেক স্থানে পানি জমে যায়। জলাবদ্ধতায় অনেক সড়ক চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। ঘরের সামনে পানি জমায় অনেকে গৃহবন্দী হয়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, পর্যাপ্ত পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় এ দুর্ভোগ। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার নির্বাহী প্রকৌশলী তৌফিকুল ইসলাম বলেন, শহরে জমে থাকা পানি পাম্পের সাহায্যে নিষ্কাশন করা হচ্ছে। দীর্ঘ নয় মাস বন্ধ থাকার পর আজ থেকে ভ্রমণের জন্য খুলে দেওয়া হয়েছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। তবে দ্বীপ খোলার প্রথম দিনে দেখা দিয়েছে ভ্রমণ অনিশ্চয়তা। জাহাজ পরিচালনাকারীরা জানিয়েছেন, আপাতত তারা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে কোনো জাহাজ চালাবেন না। সরকারি পরিবেশ মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী নভেম্বর মাসে পর্যটকদের কেবল দিনে গিয়ে দিনে ফেরার শর্তে দ্বীপ ভ্রমণের সুযোগ থাকবে। গত বছরের মতো এবারও দ্বীপটি ভ্রমণের পর্যটকদের মানতে হবে সরকারের বারোটি নির্দেশনা। আর এতেই এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এবার আন্তর্জাতিক। সুদানের পশ্চিমাঞ্চলীয় দারফুরে এল ফাশার শহর দখলের সময় দেশটির সেনাবাহিনীর এক অংশ র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ এর আক্রমণে তিন দিনে অন্তত পনেরোশো মানুষ নিহত হয়েছে। আরএসএফ এর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, শহর ছেড়ে পালানোর চেষ্টাকারী বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে গুলি চালানো হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থায় মহাপরিচালক তেদ্রোস আধানম গেব্রিয়াসুস জানিয়েছেন, কেবল একটি হাসপাতালেই চারশো ষাট জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। সুদান ডক্টরস নেটওয়ার্ক জানায়, আরএসএফ হাসপাতালের ভেতরে রোগী, স্বজন এবং স্বাস্থ্যকর্মী উপস্থিত সকলকে হত্যা করেছে।
On the twenty-third of February of October, we have received horrendous accounts of some.
খেলার খবর, bangladesh কে সিরিজের তৃতীয় টি টোয়েন্টিতে পাঁচ উইকেটে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। টাইগারদের দেয়া একশো বায়ান্ন রানের টার্গেট উনিশ বল হাতে রেখে টপকে যায় সফরকারী দল। চট্টগ্রামে এর আগে টস জিতে ব্যাটিংয়ে নেমে একশো একান্ন রানের অল আউট হয় bangladesh দল। এক প্রান্তে তানজিদ তামিম উননব্বই রানের ইনিংস খেলেন, সাইফ হাসান করেন তেইশ রান, বাকিরা ছিলেন আসা যাওয়া মিছিলে। টাইগাররা শেষ আট উইকেটে হারায় মাত্র চুয়াল্লিশ রানের ব্যবধানে। জবাবে বায়ান্ন রানে তিন উইকেট হারায় ক্যারিবীয়রা। তবে আকিম অগাস্টে ও রোস্টন চেজের ঝড়ো ফিফটিতে জয় তুলে নেয় ওয়েস্ট ইন্ডিজ। এতে সিরিজে হোয়াইট ওয়াশ হলো bangladesh দল।
Shot. That is a massive googly. And just like the first. Comes out on tops and uh, pick up a clean.
দর্শক, এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন ও অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল।